দেখতে দেখতে ৯৬ বছরের পুজোয় এনারা পা দিলেন মধ্য kolkata মলঙ্গলেন ব্যায়াম সমিতি। হ্যাঁ, একেবারে এই পুজো দেখতে দেখতে ৯৬ বছরে পড়ল। এদিনের এই পুজোর শুভ দ্বার উদ্ঘাটন করলেন উত্তর kolkata র সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, চৌরঙ্গী কেন্দ্রের বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় সহ ওই কেন্দ্রের পৌরপিতারা। উপস্থিত থাকলেন ওই মলঙ্গা লেন ব্যায়াম সমিতির পুজো উদ্যোক্তারা। মাতৃ প্রতিমা এখানে আপনার মন ছুঁয়ে যাবে। শ্রী রামচন্দ্র যেভাবে অকাল বোধনের মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা করেছিলেন, সেই রীতি রেওয়াজ মেনেই এখানে দীর্ঘ এত দিন ধরে এই পুজো হয়ে আসছে। কালের নিয়মে এই অঞ্চলের পুজো খানিকটা ম্লান হলেও বারবার কিন্তু এদিনও মঞ্চে দাঁড়িয়ে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ইতিহাসকে বারবার বললেন এই পুজোর দ্বার উদ্ঘাটন করতে এসে। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।